নিজেকে ক্রিকেটার ক্রিকেটার মনে হচ্ছে, স্পোর্টি ভাইবটা চলে আসছে নিজেদের মাঝখানে। অ্যান্ড প্রচুর পরিমাণ প্র্যাকটিস চলতেছে লাস্ট পাঁচ দিন ধরে, প্রচন্ড শরীর ব্যথা, তারপরও আমরা আসলে নিজেদের অদম্য চেষ্টা করে যাচ্ছি যাতে বেস্টটা দিতে পারি। আমাদের টিমে তো সব নায়িকা, আর আমাদের যে ডিরেক্টর সে তো সব প্রেমের গল্প লেখে, প্রবীর দাদা। তো তা আমার ফার্স্ট নাটকও লাভ সাপ যেটা, সেটা তারই ছিল। তো তার হাত ধরে আসলে আমার নাটকে আসা, অ্যান্ড তার স্টোরিগুলো সবসময় রোমান্টিক হয়, এজন্য রোমান্টিক টিম বলা হয় আমাদের টিমকে। ক্রিকেটের প্রতি আগে প্রেম ছিল না, এখন মনে হয় প্রেমটা একটু বেড়ে গেছে। খেলতে খেলতে আসলে মনে হচ্ছে যে ক্রিকেটের একটা পার্ট এখন নিজেকে মনে হচ্ছে। ক্রিকেট আর অভিনয়ের মধ্যে পার্থক্য দুটা তো দুই রকম সেগমেন্ট। আপাতত মনে হচ্ছে দুটাই এক, কারণ অভিনেত্রীরাই ক্রিকেট খেলছে, তো আপাতত পার্থক্য লাগতেছে না। কিন্তু স্ক্রিন স্ক্রিনে খেলা আলাদা, আর একটা হচ্ছে গিয়ে রিয়েল লাইফে প্র্যাকটিস করে খেলা, এটা কমপ্লিটলি ডিফারেন্ট। এখন মনে হচ্ছে যে অভিনেত্রীদের পাশাপাশি হচ্ছে গিয়ে ক্রিকেটারও নিজেদেরকে এক একজন এখন বলতে পারবে। আমার যেটা ক্যাটাগরি, অভিনেত্রী যেটা ভালো পারে আমি ওইটাই ট্রাই করব, আর যার যেটা ক্যাটাগরি সে সেটাতেই থাকবে। আপাতত হচ্ছে গিয়ে আমরা মজার জন্য সবকিছু করছি, আমাদের অডিয়েন্সদের যাতে ভালো লাগে, তারা আনন্দ পায় খেলা দেখতে। আর ক্রিকেট তো আমাদের দেশে সবসময় আমাদের দেশের সাথে জড়িত, তো আমার কাছে মনে হচ্ছে যে অডিয়েন্সদেরকে এন্টারটেইনমেন্ট দেওয়া যেটা আমাদের অ্যাক্ট্রেসদের বা যারা মিডিয়া জগতে আছে যে দায়িত্ব, আমরা সেটা এখন পর্যন্ত সেটাই পালন করছি।
আপনি বল করবেন নাকি ব্যাটিং?
আমি অলরাউন্ডার, দুটাই।
দুইটাই। ওরে বাপরে, তাহলে।
কাউকে ছক্কা মারতে চাই, অপোনেন্ট টিম যারা থাকবে সবাইকে ছক্কা মারতে চাই, কিন্তু মনে হচ্ছে এক একজন এত লম্বা লম্বা আমাকে ছক্কা মেরে উড়ায় দিতে পারে। কিন্তু আপাতত মনে হচ্ছে যে প্র্যাকটিস করছি, সোফার বোলিং একটু ভালো হয়েছে, ব্যাটিংটা এখন একটু ট্রাই করতে হবে। উইকনেস, দুর্বলতা আসলে সবাই যখন ছোট ছিলাম তখন তো মাথার মধ্যে পড়াশোনা ছাড়া অন্য কোনো টেনশন করতে পারতাম না। তো খেলার সময় উইকনেস একটাই যে যদি কখনো বাংলাদেশ হেরে যেত, স্পেশালি ইন্ডিয়ার কাছে, ওই দিন মনে হয় ভাত টাত খাওয়া বন্ধ হয়ে যেত, বাসায় কান্নাকাটি হয়ে যেত। খেলা বুঝতাম আর না বুঝতাম, এতটুকু বুঝতাম যে খেলার সময় আমরা হচ্ছে গিয়ে খুবই এই জিনিসটা নিয়ে সেন্সিটিভ। তো আমার কাছে মনে হয় যে তখন অনেক ইমোশনস কাজ করতো ওই টাইমটাতে। দুইজনই তো ভালো খেলে, দুইজন তো অবশ্যই অনেক সিনিয়র মানুষ, অনেক বছর ধরে খেলে আসছে। আর আমার মনে হয় বাংলাদেশের সবাই সবারই হচ্ছে কি তাদের দুইজনের খেলা ভালো লাগে, তো দুইজনকে ভালো লাগে। আমার পার্সোনাল ভালো লাগা তো এখন আসলে বিয়ে তো করে ফেলছে, এখন পার্সোনাল ভালো তো লাগাতে পারছি না কাউকে। ক্রিকেটার হিসেবে বললাম তো দুজনই। শৈশবে আসলে যে কয়টা খেলাতে পার্টিসিপেট করতাম ফার্স্ট সেকেন্ড থার্ড হয়ে আসতাম, কিন্তু মনে হচ্ছে এবার শেষের দিক থেকে ফার্স্ট হতে পারি। ক্রিকেটটা তো একদম নতুন খেলা, সো ক্রিকেট নিয়ে এখনো ওইভাবে এক্সপেকটেশনস নেই, কিন্তু আমাদের টিম মেম্বারগুলো আবার মোটামুটি স্ট্রং আছে, অ্যান্ড অ্যাক্ট্রেসগুলো তো সব আমাদের টিমেই, তো অ্যাক্টিং করে হলেও দেখিয়ে দিব যে আমরা কিছু একটা। আমি আসলে ফুটবলটা ভালো খেলি, আর সব থেকে বেশি ভালো যেটা খেলি সেটা হচ্ছে ব্যাডমিন্টন। তো আপাতত ব্যাটটাকে ব্যাডমিন্টন হিসেবেই বল মারা ট্রাই করছি। মিস তো ভাইয়া আসলে সবাইকে তো স্ক্রিনেই দেখতাম, এখনো তো সবাইকে স্ক্রিনে দেখতে পারি, তো আপাতত মিস করছি না কাউকে, কারণ সবাইকে তো আমরা স্ক্রিনে এখন কম বেশি লাইফস্টাইল দেখা যায়। এখন তো খুবই ইজি, আপনি ফেসবুক ইনস্টাগ্রাম খুললেই তো সবাই কে কোথায় খাচ্ছে কি পড়ছে সবই দেখতে পারবেন। তো আপাতত মনে হয় যে সবাই আমরা কানেক্টেড আছি, তো ওই ক্ষেত্রে মিসের ওই জায়গাটা এখনো আসেনি। কিন্তু হ্যাঁ, আমরা চাই যে ভালো ভালো প্লেয়ার বাংলাদেশে আসুক, খেলুক, ক্রিকেট ক্রিকেটের জায়গাটা আরো সুন্দর হোক। এবার ঈদের সিনেমা দেখা হয়েছে, অনেকগুলো প্ল্যান ছিল, একটা দেখেছি, দাগি দেখা হয়েছে, অ্যান্ড সেটাও হচ্ছে গিয়ে নিশো ভাইয়ের ফ্যামিলির সাথে দেখা হয়েছে।
তো এটা ফার্স্ট টাইম আমি খেলতেছি, আমার আমি আমি খুব এক্সাইটেড বেসিক্যালি। আমার যেহেতু সে আগের বার আমি খেলিনি, এবার খেলছি। সো কেমন পারি না পারি এটা ম্যাটার না, বাট মনোযোগ দিয়ে খেলছে সবাই, এটাই আমার কাছে দেখতে খুব ভালো লাগছে। হ্যাঁ, সবার সাথে দেখা হচ্ছে, এটা তো খুবই দারুণ একটা বিষয় না। নর্মালি তো সবাই কাজের ব্যস্ততায় থাকে, সো ব্যস্ততায় থাকার কারণে তো অনেকের সাথে দেখা হয়, অনেকের সাথে দেখা হয় না। সো এই ব্যাপারটার জন্য বেশি ভালো লাগে যে এই লিগ অনু লিগের জন্য সবাই একসাথে হয়ে খেলতেছে, দেখতেছে। খেলাধুলা এই প্রথম করতেছি আমি। ছোটবেলা থেকে মেয়েদের খেলা খেলতাম, এই ফুল টোক্কা, কানামাছি, হ্যান ত্যান, ক্রিকেট কখনো খেলা হয় না, এই ফার্স্ট টাইম খেলছি। ক্রিকেট ফুটবল দুটাই তো খুব জনপ্রিয়, ক্রিকেট তো খুব জনপ্রিয়।
ক্রিকেট খেলা সবসময় দেখা হয় নাকি?
না, সবসময় দেখা হয় না, বাট যে একবারে অদেখা এরকমটা না। সাকিব আল হাসান তো অলরাউন্ডার, তাদের মতো বল মারা তো আমার জন্য স্বপ্নের বিষয়। এত আর মেয়ে মানুষ এত শক্তি কোত্থেকে পাবো, আমরা তো খেলি না সবসময়। মেয়েদের শক্তি থাকে, শক্তি আমারও আছে, কিন্তু একটা ছেলের মতো শক্তি তার মেয়েদের গায়ে থাকবে না, তাই না? মনে দেখেন নিজের টিম সবসময় বেস্টই থাকে সবার কাছে, আর আমরা তো সব সবার টিমই সবাই অনেক মন দিয়ে চেষ্টা করছে, তো আমরাও চেষ্টা কমতে রাখছি না, আমাদেরও আশা আছে আমরা কাপ নিয়ে যাবো, বাকিটা দেখা যাক খেলা শুরু হলে। বর্তমানে তো এই নাটক করছি, নাটকে শুটিং এই সময় যাচ্ছে, যেহেতু সামনে ঈদ, এখন বেশি ব্যস্ততা যাচ্ছে সবার। এখনো মনে হচ্ছে এখনো আমি শুটিং থেকে আসছি।
নাটক আর খেলা আসলে আহ, কোনটা আপনার কাছে কঠিন বা হার্ড মনে হয়?
খেলা হার্ড মনে হচ্ছে এখন, খেলা অনেক কঠিন। সবসময় তো নাটক করে অভ্যস্ত, তো দেখা যাচ্ছে যে একটা স্ক্রিপ্ট দিলে ওইটা মনে হয় যে না পারবো, একটা কনফিডেন্ট থাকে। অবশ্যই করা উচিত, খেলাধুলা তো একটা এক্সারসাইজ না, দেখে যে আমরা তো জিম করতে পারছি না, কিন্তু এখন খেলাধুলা করছি, সেই কার্ডিওটা হয়ে যাচ্ছে। তো খেলাধুলা অবশ্যই করা উচিত, আর বিনোদনের জন্য তো অবশ্যই। আসছে অনেকগুলো সিঙ্গেল নাটক আসছে, ধারাবাহিক আসছে, আসলেই দেখা যাবে, যারা আমাকে চেনে বা জানে দেখে তারা দেখতে পাবে। কাজের মাধ্যমে নিজেকে সবাই অনেক ভালো একটা জায়গায় দেখতে চায়, চেষ্টা করছি, আমি তো এখনো নতুন, তো চেষ্টার কমতি দিব না, দেখা যাক কই যেতে পারি।